मेला दिलों का आता है एक बार।
চলো আজ তোমাদেরকে দেখাবো এক ঐতিহাসিক মেলা। না, এটা কোনো ছোটোখাটো মেলা নয়, নামি দামি বিভিন্ন গায়ক থেকে বিভিন্ন নায়ক সবাই আসে এই মেলার মধ্যে তাদের পারফরম্যান্স দিতে। আর তাছাড়াও এখানে আসে বিভিন্ন জেলা থেকে তাদের হস্তশিল্প নিয়ে। কোথায় এই মেলা, চলো সেটা নিয়েই তো আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, নতুন দিনে আরও একটা নতুন ব্লগের সাথে হাজির আমি প্রিয়া। আজ আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি বাঁকুড়া শহরের বিষ্ণুপুর মেলা। আর এই বিষ্ণুপুর মেলা বসে প্রতি বছর 23শে ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত। যেহেতু এই বিষ্ণুপুর আমার বাড়ির খুবই কাছে, তাই প্রতি বছরই আমি এই মেলা যাই। এবছরে গেছিলাম তাই 25 তারিখ, মানে 25শে ডিসেম্বর। আর এই মেলাটি হয় বিষ্ণুপুরের হাই স্কুল মাঠে। তো চলো এতক্ষণ তোমাদেরকে মেলার বাইরেটা দেখালাম, আর এবার মেলার ভেতরটা দেখানো যাক। ঠিক যেরকম ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে বিভিন্ন জেলার হস্তশিল্প নিয়ে বিভিন্ন মানুষ এই মেলাতে আসেন এবং সেই জন্যই বিষ্ণুপুর মেলার আভিজাত্যটা অনেক গুণ বেড়ে যায়। এবং তার সাথে আমাদের বিষ্ণুপুরের আভিজাত্য টেরাকোটার বিভিন্ন রকমের জিনিসও পাওয়া যায়, আর এখানে এলে সেগুলো দেখতেও পাবে, আর চাইলে কিন্তু বাড়িও নিয়ে যেতে পারো। আর এই বিষ্ণুপুর মেলাটা বসে অনেকটা এরিয়া জুড়ে, কারণ এখানে হয় বড় বড় তিনটে মঞ্চ, যদুভট্ট মঞ্চ, রামানন্দ মঞ্চ ও গোপেশ্বর মঞ্চ, যার মধ্যে যদুভট্ট মঞ্চ সবথেকে বড়, যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ। এবং শুধু তাই নয়, এই মঞ্চে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিল্পীরা আসে। উদিত নারায়ণ থেকে অলকা ইয়াগনিক এবং দেবজিৎ কে আসে না এখানে, সমস্ত বড় বড় টলিউড এবং বলিউডের বিভিন্ন তারকারাই এখানে আসে তাদের পারফরমেন্স দিতে। ঠিক যেরকম আজকে আসবে জিৎ গাঙ্গুলি।
হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি, শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল।
আমাদের বাঁকুড়াবাসী এবং বিষ্ণুপুরবাসীদের কাছে এই বিষ্ণুপুর মেলা কিন্তু খুব গর্বের। তাই যদি কেউ বিষ্ণুপুরের বাইরে বা বাঁকুড়ার বাইরেও থাকো, তারা কিন্তু একবার সময় করে অন্যান্য বছরের মধ্যেও ঘুরে যেতে পারো এই বিষ্ণুপুর মেলা। এটা 27 তারিখ পর্যন্ত হলেও তারপরেও এর রেস কিন্তু কিছুদিন থেকে যায়। চলো এবার মেলার অন্য পাশটাও একটু ঘুরে দেখা যাক। আমার মেলা দেখা কমপ্লিট, এবার ফিরবো বাড়ি। আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের মধ্যে কে কে এসেছিলে বিষ্ণুপুর মেলা দেখতে, যদি কেউ এরকম থেকে থাকো কমেন্টে জানাতে পারো।
আর হ্যাঁ।
তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নিজে ভালো থেকো, অপরকেও ভালো রেখো। টাটা।